সোম মঙ্গল
তো এই যে হচ্ছে লাল শাক নিলাম, আমি নিজের হাতে উঠাইছি। গতকালকে অবশ্য সজীব ডাক্তার বলছে প্রচুর পরিমাণে শাক সবজি খাওয়ার জন্যে।
কুলারহাটের আমি ছিলাম সাথে।
না, কোলারহাটের ডাক্তার ঠিক আছে, সে ডাক্তার তো একটা অভিজ্ঞতা থেকে সে বলছে।
হ্যাঁ ডাক্তার তো
আর এমনিতেই শাক সবজি খাওয়া উচিত সব প্রচুর পরিমাণে। এই যে লাল শাক। আমাদের হাসান মণ্ডল তিনি পেঁয়াজের যেমন বাম্পার ফলন করছে, লাউতে শশাতে, মোট কথা অসাধারণ পারফরমেন্স তার কৃষি খামারে, কৃষি খেতে। আজকে তার আজকে তার সরাসরি কদু গাছ না, কদু, ধুদেল কদু আর কি টমেটো শশা, মানে এটা কি ওই সমন্বিত চাষ কয় এটা?
ও লাভ নাই। কদু গাছ, ধুদেল গাছ, শসা, শসা
ওই না, সমন্বিত চাষ তো মাছ টাছ দিয়ে থাকে, তাহলে এটার কি কব? এটা তো কি কয় বাজে ক্ষেত, বাজে ক্ষেত করা হয়েছে।
বাজে খেত, ভেজিটেবল।
আচ্ছা, এই বাজে ক্ষেতের কি অবস্থা এখন, কি করতে চাস?
এই জানলা দিয়ে দিছি।
এ কি এই যে এই সুইতে দিয়ে জাংলা দিতে চাস না?
হ্যাঁ সুইটার
এটা কি কাশি? কাশি কি কাজে লাগতেছে?
কাশি লাগতেছে, যে হুইতে কাটা লাগতেছে,
কাটা লাগতেছে, বাহ দারুণ।
মোটা সুইতে দিছি সাইডে, ওইটা কাটিয়ে কাটিয়ে এক জায়গা লাগাবো।
আচ্ছা, ভাইয়ের নাম কি?
আমার নাম আব্দুল রাজ্জাক।
রাজ্জাক না? ভাই না কাকা?
ভাই।
ভাই, আচ্ছা রাজ্জাক ভাই, তিনি সহযোগিতায় আছে নাকি?
হ্যাঁ
আর মেন মিস্ত্রি হইতেছে হান্নান। তো হান্নান কইতেছি, ওই হান্নান মাসুদ আছে না একজন, দৈনিক কি দৈনিক পত্রিকা না, ওই যে নতুন রাজনৈতিক এনসিপি পার্টির, ওই নামটা খালি মুখে চলে আসে, হান্নান মাসুদ, হান্নান মাসুদ।
আর না না হুম
যাই হোক, হাসান, তাই কি এই জায়গা আগে কি ক্ষেত ছিল?
আগে ছিল হলো পেঁয়াজ।
পিএস, পিএস তো ওই মাথা পর্যন্ত ছিল না?
হ্যাঁ ওই মাথায় অল্প একটু বাদ ছিল, আর এই যে এই লাল শাক পর্যন্ত আমি একটু বাদ ছিল,
ওই পাশেও কি লাউ কদু?
ওই পাশে লাউ।
লাউ কদু তো বারো মাসই বেচলি রে, কয় সিজন লাগালি?
আমরা তো প্রতি সময়।
প্রতি সময়।
হ্যাঁ
এত টাকা পয়সা করতে চাস কি? কোন ব্যাংকে রাখতে চাস? কদি ব্যাংকে তো টাকা আট পার না তো করে।
তাই তো নাই।
আগর আগরটা চাস খালি শশা বেচলি, লাউ বেচলি, পেঁয়াজ বেচলি, লাউ হলেও তিন টার্ম বেচলি।
শসা তো বেচতে শসা বেচতে পারলাম না তো, অল্প কটা বেচছি, আর সব লোক নষ্ট হয়েছে, মানুষ খেয়াল আছে।
কে শশা কি হয়েছে তাই?
হুম
কয় কয় সাজ বেচছিলি?
এক সাজ বেচছিলাম আর পোলা পান খেয়াল অল্প একটু লাগাইছিলাম তো এই জায়গায়, এই যে এত লইছে
ও তো এই এই লাউ ধরবে না কয়দিন পরে?
এক মাস,
এক মাস পরে না? আগের খেতে তো দুইটা কিন্তু নিয়ে খাইছিলাম, মনে আছে?
হ্যাঁ। আর ওই যে ওই কোন ওই যে তাই ধরবেন আর কয়দিন পরেই বিশ।
তাই এখন দাম কেমন? এখন তো দেখলাম যে বাজারে পাইকারি বিশ তিরিশ টাকা করে যাইতেছে,
আমাদের তো যে সময় উঠতো না ওই সময় পঞ্চাশ ষাট করবে না, আমরা হেন করি
পঞ্চাশ ষাট। ও ওই সময় ওই যে চৈত্রির মাসের খরার ভিতরে সবাই লাউ ঠান্ডার জন্য খাবি না ভাই, তখন হলেও বাম্পার ফলন হবি।
বর্ষা চলে আসছিল ওই সময়।
বাহ, দারুণ হিসাব করছিস তোরে।
আমরা তো প্রতি বছর এরকম
এই বুদ্ধি করস কি তুই আর তোর বাপ মিলে দুইজনে বসে বসে
হিসেব হিসেব তো আমরা প্রতি বছর এরকম করি।
এই হিসেবে বেচোস না?
হ্যাঁ, এই যে আমার
যাক, হিসাব করে করা ভালো। ওই লাল শাক দেখি আছে আবার,
হ্যাঁ লাল শাক ছিল মাঝে মাঝে,
লাল শাক কি ওইটা কি বেসন রাখছাস
তারপর শাক আর রয়েছে ওরকম শাক
না? বেসন রাখছাস নাকি উঠে উঠিনের জো আছে?
আমরা ওই বেছেন নাই, ওই আমার রয়েছে।
তাই
হুম রয়েছে আরো শাক করে।
শশা ধরছে না?
হ্যাঁ
শশা ধরছে, টমেটো আছে, এই ঠুকের ভিতরে মেলা কিছু করছাস
হ্যাঁ হ্যাঁ টমাটো নিয়ে গেলাম আর কি।
তাই।
হ্যাঁ মেলা টমাটো ছিল নিয়ে, আরে এগুলো ধরবি।
আচ্ছা তাহলে দর্শক বন্ধুরা, হাসানের লাউ ক্ষেতের আপডেট আমরা পরে জানাবো।
তারপর সেরসুন ক্ষেত,
এই হইতেছে হাসানের হিসাব কিতাব করে চাষবাসের একটা ভিডিও দিলাম। ও মাঝে মধ্যেই কয় যে কাকা আমার একটা ভিডিও, আমার ক্ষেতের একটা ভিডিও, পিস ক্ষেতের ভিডিও করার কথা ছিল ওর, কিন্তু ওই পিস ক্ষেতের ভিডিও আর করি করিনি।
পিস ক্ষেতের ভিডিও করে পার নাই।
তো যাই হোক, আজকে পিস সতেরোশো দশ মন।
আজকে সতেরোশো করিয়া নিয়েছিলাম দশ মন, দশ মন না বারো মন, তেরো মন।
বাহ, কয়দিন আগেও কিন্তু আটশো নয়শো এক হাজার করেছিল না?
হ্যাঁ হ্যাঁ আটশো নয়শো এক হাজার। আর যেটা ওই যে এই পিস সুখ সাগর ওইটা হয়ে গেছিল ছয়শো, আর এখন ওইটার দাম হলো প্রায় এগারোশো এক হাজার এরকম।
হুম, তাই। আচ্ছা তো ঠিক আছে দর্শক বন্ধুরা, রাইখে দেই আপনারা।
আর আর পনেরো দিন পরে সেরসুন ক্ষেত দেখা দেখানোর চেষ্টা করবো আপনাদের, ধরার প্রায় কাছে কাছে চলে গেছে। আর পনেরো দিন সেরসুন আমাকে তো আগর লাগাই না, চল্লিশ টাকা তিরিশ টাকা করে কেজি পালিয়ে না পাইকারি, ধরে জম ধরা হাজার হাজার মন
সেরসুন আবার কত করে কেজি? হুম, যাক যাক ভালো, ঠিক আছে। তাহলে সেরসুন ক্ষেত দেখা মানে আপনাকে আপডেট এই মুহূর্তে আপনারা সাবস্ক্রাইব করবেন চ্যানেল, যারা এখনও সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন।
সেরসুন ক্ষেত ধরিল জাংলায় উঠছে কেবল,
ধন্যবাদ।
কেবল জাংলায় উঠছে কাকা সেরসুন। সোম মঙ্গল
তো এই যে হচ্ছে লাল শাক নিলাম, আমি নিজের হাতে উঠাইছি। গতকালকে অবশ্য সজীব ডাক্তার বলছে প্রচুর পরিমাণে শাক সবজি খাওয়ার জন্যে, না, কোলাঘাটের ডাক্তার ঠিক আছে, সে ডাক্তার তো একটা অভিজ্ঞতা থেকে সে বলছে।
কুলারাটের আমি ছিলাম সাথে। হ্যাঁ ডাক্তার তো
আর এমনিতেই শাক সবজি খাওয়া উচিত সব, প্রচুর পরিমাণে। এই যে লাল শাক তরতাজা, যদি একটু বয়স হয়েছে বেশি, তাছাড়া আর কি করবো, খেতে নাই শেষ পর্যায়ে।
একের শেষ পর্যায়ে আরো আগে নিলে পরে এটা বেশি উপকার হইতো, কিন্তু এটা উপকার হবে একটু কম।
হ্যাঁ, প্রচুর পরিমাণে রোদ পড়তেছে, গরম, তাড়াতাড়ি বাঁধতে দে, আমি বাড়ি চলে যাই। এবার না ধরার মতো এটাই দিয়ে দে।
এই।
আচ্ছা।